এই দুষ্টু, তুই না মানি বাড়ি যাবি বললে নতুন জামা পরেছিস?
কি? হ্যাঁ।
তাহলে জুতো পরিসনি কেন? এই নে, এই নে, জুতোটা নে, পরে নে।
দাও দাও, পড়েছি।
এই জুতোটা হাতে পরছিস কেন?
কি? তাহলে?
পাটা খালি পায়ে পর, জুতোটা মাথায়। এই বুদ্ধি হলো? হ্যাঁ, জুতোটা হাতে পরছিস, পায়ে পর, পায়ে পর।
ও পায়ে পরবো।
পরেছিস?
হ্যাঁ পড়েছি।
এই নে, হেয়ার বেল্টটা পরে নে।
হেয়ার পরবো। এই না পড়েছি।
আরে হেয়ার বেল্টটা গলায় ঝুলাচ্ছিস কেন?
তাহলে?
মাথাটা খালি খালি লাগছে না? মাথায় লাগিয়ে নে।
ও মাথায় পরবো।
এ নে, ঘড়িটা পরে নে।
ঘড়ি?
হ্যাঁ।
ঘড়িটা।
আরে ঘড়িটা কানে ঝুলাচ্ছিস কেন?
তাহলে?
হাতটা খালি খালি লাগছে, হাতে ঘড়িটা পরে নে।
ও এই নাও পড়েছি।
পরেছিস? এ নে, ব্যাগটা নিয়ে নে।
ব্যাগ নেবো?
হ্যাঁ, এ নে, টাকার ব্যাগটা নিয়ে নে।
ব্যাগটা নেবো।
হ্যাঁ, রাস্তায় কিছু খেতে ইচ্ছা করলে খেয়ে নিবি, আর মানির জন্য মিষ্টি নিয়ে যাবি, ঠিক আছে?
নিয়েছি। ঠিক আছে ঠিক আছে, এবার আসছি।
দেখে দেখ, আগে দেখি তোকে কেমন লাগছে।
সুন্দর লাগছে। এবার আসছি।
হুম, এবার সুন্দর লাগছে, যা। এই দুষ্টু, তুই না বলছিলি মা মা আমি না চিপস খাবো চিপস খাবো,
কি? হ্যাঁ আমি তো বলেছিলাম।
তাই তো তোর জন্য আমি চিপস নিয়ে এসেছি।
তাই তুমি আমার জন্য চিপস নিয়ে এসে বই করে দাও দাও।
হ্যাঁ দেবো তো, চোখ বন্ধ করে হাত পাত।
তখন হাত পাতবো। ঠিক আছে নাও।
হ্যাঁ এই যে নে, এবার খেয়ে নে।
এ মা, দুটো আলু।
হ্যাঁ, আলু দিয়ে তো চিপস হয়, ঘরে গিয়ে ভেজে খেয়ে নে।
আচ্ছা তুমিও তো আলু চিপস খেতে ভালোবাসো না? তুমি একটা নাও না নাও।
হ্যাঁ
হ্যাঁ
দুষ্টু,
কি আছে মোবাইলে ভালো।
এই দেখ তোর জন্য আমি কি এনেছি, টাকার খাবার এনেছি।
কি এনেছো? মা তাই নাকি? এই খাবারে টাকা পাওয়া যায়?
হ্যাঁ, এই খাবারে টাকা পাওয়া যায়। খুলে দেখ, খুলে দেখ।
দেখি দেখি দেখি।
খুলেছিস?
হ্যাঁ খুলেছি।
দেখি দুষ্টু টাকার খাবারে আছে কি পায়। কি পেলি?
মা দেখো, পাঁচ টাকা খাবারে বিশ টাকা নোট পেয়েছি।
এ এটা নকল নোট।
আর দেখো সত্যি।
কি মা দেখো, দুষ্টু পাঁচ টাকার খাবারে বিশ টাকার নোট পেয়ে গেছে। দুষ্টু ভালোই হলো, এটাতে আরো কটা খাবার হয়ে যাবে।
কি? এ এটা খেয়ে দিলে।
আমি নিয়ে নি টাকাটা।
হুম, আমারটা আমি নেবো। ও মামা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো।
এই দুষ্টু, কি হয়েছে, ডাকছিস কেন?
এই নাও তোমার পায়ের ব্যথার ওষুধ।
পায়ের ব্যথার ওষুধ?
হ্যাঁ।
এই আমার তো পায়ে ব্যথা হয়নি।
হয়নি?
না।
মামা এই নাও তোমার মাথা ব্যথার ওষুধ।
এই দুষ্টু, আমার তো মাথা ব্যথা হয়নি।
হয়নি?
না।
না। তাহলে এই নাও পাতলা পায়খানার ওষুধ।
এই আমার পাতলা পায়খানাও হয়নি।
হয়নি?
না।
তাহলে এই নাও পেট ব্যথার ওষুধ।
আমার পেট ব্যথা হয়নি।
হয়নি?
না।
তাহলে এই নাও কাশির ওষুধ।
আমার কাশি হয়নি।
তোমার কিচ্ছু নেই, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি।
তাহলে চলো, পুজোর আর দেরি নেই, জামা কিনতে চলো। চলো চলো, পুজোর জামা কিনতে যাবো, চলো চলো চলো।
কি? হ্যাঁ, আজকে যাব না, কদিন পরে যাব।
না না, এখন চলো চলো, না চলো চলো চলো,
না না না, পরে যাবো, এখন টাকা নেই। দেখেছো দুষ্টু কি চালাকি করলো আমার সঙ্গে। চল, ভালো জামা পরতে হবে না?
হ্যাঁ চলো।
চল চল, ভালো জামা পরতে হবে।